এই যে এখানে এক পাহাড়, একদম পাহাড়ের উঁচা উঠবো আজকে। এই যে বরফ নিয়ে খেলা হচ্ছে,
এই মানে যত সামনে যেতেছি মনে হইতেছে কি যে পাহাড়টা আরো দূরে যেতেছে।
আর দূরে যাইতেছে।
হ্যাঁ, বিষয়টা এরকম।
ওই যে পিছনে যে সাদা অংশ দেখতেছেন, ওইখানে গাছ ছিল। ওই গাছের ভিতর দিয়ে যখন হাঁটতেছি তখন কিন্তু হাতগুলো পুরো জমে বরফ হয়ে গেছে। আর এখন কিন্তু গরমে জমে গেছি।
বরফ আর বরফ, বরফ আর বরফ।
আসসালামু আলাইকুম সবাই, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আপনাদের নিয়ে আসলাম মাদ্রিদের প্রায় 46 কিলোমিটার দূরে, যেখানে মূলত বরফ পড়ে। তো এই এলাকার নাম হচ্ছে navacerrada। এই নাভাসারাদে আপনাদের আজকে এক্সপ্লোর করব আপনাদের মাঝে। তো এইখানে আসলে বরফের উপর স্কেটিং করা হয়, তারপর মানে বরফ সম্পর্কিত যে সকল খেলাধুলা বা স্পোর্টস আছে এখানে সেটা হয়ে থাকে। আজকে আপনাদের সাথে এটা শেয়ার করব, অতএব দেখতে থাকুন আমার ভিডিওটি। এই যে এখানে এক পাহাড়, একদম পাহাড়ের উঁচা উঠবো আজকে। তো এই পাহাড়ে পুরা বরফে ছেয়ে যায়। তো আজকে সূর্য উঠেছে, তো গতকালকে বরফ পড়েছিল, এই যে সকল জায়গা দিয়ে সম্পূর্ণ ছড়া ছিঁড়েছিল বরফগুলো, কিন্তু সূর্যের কারণে বরফগুলো গলে গেছে। কিন্তু যেহেতু আসছি, আমাদের গন্তব্যটা অবশ্যই ফুলফিল করতে হবে। এইখানে একটু গাছের ছায়া, রৌদ্র পড়ে নাই, তাই বরফগুলো কিছু কিছু দেখা যাচ্ছে। এখানে আরো বেশি দেখা যাচ্ছে বরফ। এই যে বরফ নিয়ে খেলা হচ্ছে,
এই ওই মানে যত সামনে যেতেছি মনে হইতেছে কি যে পাহাড়টা আরো দূরে যেতেছে।
আর দূরে যাইতেছে,
হ্যাঁ, বিষয়টা এরকম। তো এটার গন্তব্যস্থান কত দূর জানি না, ক্যামেরাতে কতটুকু দেখা যাইতেছে, কিন্তু এটা কত দূর গেলেই বোঝা যাবে।
ওই যে উপরে। আর দেখুন কতটুকু নিচ থেকে উঠেছি। এই যে সাদা অংশ, এটা হচ্ছে স্কেটিং এর জন্য। এই যে নিচে এখানে এখানে হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গাগুলো। তো প্রচুর, মানে অনেক নিচে, অনেক নিচ থেকে উঠেছি। আর যেই এই যে দুই পাশে বেড়া দেখতেছেন, এই যে বেড়া, এই যে বেড়াগুলো যখন এখানে বরফ পড়ে, এই মাঝখানে প্রায় 1-1.5 হাত বা 2 হাত পরিমাণ বরফে এই স্তর পড়ে যায়, তখন এখানে মানে রাইড খেলা হয়, যে স্কেটিংয়ের উপর থেকে নামে। হ্যাঁ, নামতে নামতে যারা এক্সপার্ট আছে তারাই খেলে মূলত, আমাদের মতো যারা অনভিজ্ঞ তারা খেলে না, একবার নিচে চলে যায়। আর আমরা বর্তমানে এর মাঝখানে, এখন যেহেতু বরফ নেই, ঘাস আছে, এই এদিক দিয়ে আমরা হাঁটতেছি।
আর যারা অ্যাডভেঞ্চার লাভার, লাইক প্রচুর পরিমাণে অ্যাডভেঞ্চার করে বা ট্যুর করে, তারা একমাত্র বুঝবে যে এটার কি মজা।
কি মজা।
আর ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে সেটা থেকে বড় কথা হচ্ছে আমরা যারা বাস্তবে দেখতেছি জিনিসটা আসলেই অসাধারণ। আর আল্লাহর প্রকৃতি যে কত পরিমাণের কি সুন্দর সেটা কোথাও না গেলে বোঝা যায় না।
আর দেখুন আমরা কিন্তু প্রায় 45 মিনিটের উপরে হয়ে গেছে, মানে ওই নিচ থেকে উপরে উঠতেছি। আমরা কিন্তু এখন সম্ভবত মধ্যম পর্যায়ে আছি, আর উপরে উঠতে হবে। আমরা যখন নিচে ছিলাম, ওই যে পিছনে যে সাদা অংশ দেখতেছেন ওইখানে গাছ ছিল, ওই গাছের ভিতর দিয়ে যখন হাঁটতেছি তখন কিন্তু হাতগুলো পুরো জমে বরফ হয়ে গেছে। আর এখন কিন্তু গরমে জমে গেছি, মানে আমাদের এখানে শীতে জমে যাওয়ার কথা ছিল, কিন্তু গরমে জমে গেছি। এই যে একজন জামা খুলছে,
জামা
আর ওই যে একজন, হ্যাঁ উপরে একজন জামা খুলে খুলে হাঁটতেছে। এই হচ্ছে অবস্থা। আমার কাছে মনে হচ্ছে আমি ওই যে একজন বসে পড়ছে, ওই যে একজন বসে পড়ছে, হাঁটতে হাঁটতে হাঁপাই গেছে। আমার মনে হচ্ছে যে আমি মানে আকাশের, এটা আকাশে ওঠার সিঁড়ি, আকাশে উঠতেছে এরকম মনে হচ্ছে, এত উঁচা উঠতেছি।
ভাই একটা মেঘ নাই বসেন মাসুদ ভাই, মেঘ থাকলে এই অর্ধেক মতো খালি মেঘ দেখা।
মাশাআল্লাহ, আল্লাহর সৌন্দর্য কত। যতটুকু উঁচায় উঠতেছি পাহাড়টা আরো বেশি খাড়া হচ্ছে, খাড়া। নর্মালে কিন্তু ওদিকে কিন্তু একটু কমই ছিল, উঁচা ছিল, খাড়া ছিল। আর এখানে আমরা যতটুকু উঁচা উঠতেছি আর বেশি খাড়া হয়ে গেছে পাহাড়টা। ক্রিকেট খেলা হচ্ছে, ক্রিকেট।
ক্রিকেট
টুস ক্যাচ ধরতে পারলাম।
ইতিরা পাগল।
মামুর গাড়ি একটা আইতেছে।
হ্যাঁ, no pasa nada, আমরা হন রাস্তা পাইলেছি এখানে মামুকে মামুর বাপে হইব না।
কি লেখছে?
আমার মাইরে না, আপনার ক্যামেরা গেছে এটা।
ক্যামেরা কিচ্ছু না।
যা শুরু করছে এরা।
Ellos muy tonto.
আমার লই না আলেন।
Tontos! Vamos.
Ellos está volviendo loco por después de ver, ¿cómo se llama?
Ajá.
বিজয় অন করেন।
Nieve. আমি তো ছাড়ছি।
এত উপরে ভাই, আজকে 16 বছর পরে স্পেনে থাইকা এত পরে আইলাম স্পেনে, মানে উপরে আইলাম।
তো তন্ত কিছু দেখে আমার ভয়রা দিছে।
এ চাবাল নো tocas más বাসাপনের মালো।
যাওয়ার লোক
এই বরফের ফোয়ারা
বড় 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 বড়।
আমাদের জন্য এই বরফে অনেক কিছু। এদিকে বরফ, এদিকে সূর্য।
ইয়া ইয়া ভাই, ইয়া নাম দেবনি জায়গা আছে। আচ্ছা আমরা তো আইটাই যাইতে পারি বাসায়।